নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে আবার এই এখন বাজে রাত 9টা, আপনাদের সাথে চলে এলাম একটু গল্প করতে। এখন আমি রান্নাঘরে রান্না বান্না করলাম। দেখুন বাইরে কতটা অন্ধকার, রাত এখন 9টা বাজে, ঘুটঘুটে অন্ধকার। কলপাটটা আলো জ্বালিয়েছি কারণ রান্না হয়ে গেছে। এই বাসনপত্রগুলো একটু মাজবো। আজকে কি আর বলবো, সকাল দুপুর দুবেলায় রুটি খেয়েছি, তাই রাত্রে আর রুটি খাবো না, তাই করে গরম গরম ভাত বানালাম। ভাতের মধ্যে একটা আলু সেদ্ধ আছে যেটা ছেলে খাবে। আর করেছি হচ্ছে আজকে একটু বাজারে গেছিলাম, আমাদের এখানে হাট, দু আটি লাল শাক এনেছি, এক আটি লাল শাক একটু ভাজলাম। আর কতগুলো চিংড়ি মাছ ছিল সেগুলো দিয়ে পেঁয়াজ রসুন কালো জিরে দিয়ে বাটলাম। এটাই আজকে খাওয়া হবে। রাত্রে যদিও রান্না করি না, তবে আজকে দুবেলায় তো রুটি খাওয়া হলো, তাই ভাবলাম যে একটু রাত্রিবেলায় ভাত বানাই। এখন
না খেলতে গেলে আমার খেলা বন্ধ হয়ে যাবে।
আর এই যে দুধ জ্বালিয়ে রেখেছি, দুধ এই যে আজকে বাজার থেকে এই যে কিছু পানি ফল নিয়ে এসেছি, দুটো তিনটে খেয়েছে। এটার মধ্যে গরম জল করে রেখেছি। ওই দেখুন 9টা 5 বাজে, বাজেনি পুরো। আর এর মধ্যে আছে একটা ওই যে ফুলকপি, এই একটা ফুলকপি আর দুটো কাঁচকলা। এটা এনেছি, এটা তো এগুলো আবার কালকে রান্না হবে। এই সাইকেলটাকে ঘরে তুলতে হবে, তারপরে বাসন টাসন মেজে নিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে চলে এসেছি, এই যে রাত্রিবেলা এখন বেজে গেছে যে 9টা 20। আমার ছেলে দেখুন খ্যাক খ্যাক করে কিসেই যাচ্ছে।
হাই বন্ধুরা,
আর এই যে ভাত, ছেলের এই যে থালে আলু সেদ্ধ আর একটু ঘি আছে, আর এই যে শাক ভাজা আর এই চিংড়ি মাছ বাটা, আমি এটা দিয়েই খাবো।
আমি শুয়ে পড়ি, পরে খাবো। চিংড়ি মাছ পাই নাই, চিংড়ি মাছ নাই, চিংড়ি মাছ পাই নাই, বেঁচে থেকে গলায় নেই, মুখে দেখে বাই বাই। মাছ
তো এইসব এখন খেয়ে দিয়ে আমাদের এখন এই যে দেখুন দুপুরবেলায় সুজি বানিয়েছিলাম, সেই সুজি কতটা রয়েছে।
খাবো আমি একটুখানি পরেই খাবো।
না এখন নয়, এখন ভাত। আর এই যে ভাত রান্না করেছিলাম গামলাতে, এই যে রয়েছে আবার। তো এটা আবার কিছু চিংড়ি মাছ ভাজা হয়েছে, টিফিন গাড়িতে রেখে দিয়েছি।
বন্ধুরা
এখন তো শীতকাল, কোনো অসুবিধা নেই। তো এটাই এখন এখন খা।
আপনারা আমাকে আশীর্বাদ দেবেন যেন আমার কাশিটা তাড়াতাড়ি সারে।
প্রচণ্ড কাশছে, ওষুধ আনতে গেলাম, তা ডিসপেন্সারি থেকে দিল না, বললো যে ডাক্তার দেখিয়ে আনতে হবে। তা আজকে বাসকের পাতা খাইয়েছি।
কারণ কদিন আগেই শুনুন, কদিন আগেই কিছু কিছু তিন চারটে ছেলে কাশির ওষুধ খেয়ে মারা গেছে, সেই জন্য এখন এমনি ডাক্তার না দেখে কাশির ওষুধ দেওয়া হচ্ছে না।
তো ভিডিওটা ভালো লাগলে আপনার হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।